আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তবে আজকের বিষয়ে তো অনেকেই বুঝতে পারছেন যে ছাগলের খামার এবং ছাগলের ঘর কিভাবে করবেন। আসলে আপনারা ছাগল কতগুলো লালন পালন করবেন তার উপরে কিন্তু ঘরটা হবে। তবে আপনারা যখন দশটা ছাগল লালন পালন করেন তাহলে কিন্তু আপনার বিশ ফিট বাই তিরিশ ফিট জায়গা করতে হবে। তাহলে আপনারা ছাগল লালন পালন করে অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন। আর যদি জায়গা অল্প হয় তাহলে কিন্তু আপনারা ছাগল লালন পালন করে সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন না। কারণ এই ছাগলগুলো তো এক সময় গাব হবে এবং বাচ্চা হবে, সেগুলো কোথায় রাখবেন? এজন্যে আপনারা বিশটা ছাগলের জন্য আপনারা এই জায়গাটা নির্ধারণ করবেন। তবে আপনারা যারা ছাগলের খামার করবেন অবশ্যই ছাগলের রোগ সম্পর্কে জানতে হবে, খুরা রোগ কখন দেওয়া টিকা দিতে হয় এবং পিপিআরের কখন টিকা দেওয়া হয়। আসলে ছাগলের জন্য পিপিআর টিকা জরুরি দেওয়া প্রয়োজন, কারণ পিপিআর হলে ছাগল বাঁচে না এবং বাঁচা সম্ভব হয় না। যেমন পিপিআর এমন একটা রোগ, আসলে আপনারা তো খামার করেন নাই, খামার করলে বুঝতে পারবেন। আর যারা খামার করছেন তারা কিন্তু জানে যে পিপিআরের রোগটা কত বড় ভয়াবহ। তবে আপনারা ছাগল খামার করতে পারবেন যদি আপনারা রোগ সম্পর্কে ছাগলের জানেন। আর যদি ছাগলের রোগ সম্পর্কে না জানেন তাহলে আপনারা ছাগলের খামার কখনোই করবেন না। তবে আপনারা কিন্তু খামার করেন, অসুবিধা নেই, তবে আসলে আশেপাশে কোনো অভিজ্ঞ লোকের সঙ্গে পরামর্শ করে আপনারা ছাগলের খামারটা করবেন, তাহলেই স্বাবলম্বন হতে পারবেন। কারণ ছাগলের কৃমির ডোজ কয়দিন পর পর দেওয়া লাগে এবং কতটুকু বয়সে দেওয়া লাগে সম্পূর্ণ তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আমি ওই আপনার কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও বানাবো। তবে আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন তারা iv goat farm YouTube channel থেকে দেখতে পারবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারাও iv goat farm page থেকে দেখতে পারবেন। আর আপনারা যে কোনো বিষয়ে তথ্য এবং পরামর্শের জন্য কমেন্ট করবেন, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তবে আমি আপনাদের পাশে আছি এবং থাকবো সবসময়। কিন্তু যারা ছাগল লালন পালন করছে তারা কিন্তু আসলে ছাগল যে কতটা লাভ আছে সে জানে, আর যে ছাগলের খামার করে স্বাবলম্বন হতে পারে না সে তো বুঝবে না। কারণ ছাগল তো সবাই লালন পালন করে না, ছাগল লালন পালন ওই ব্যক্তি করে যার মন পরিষ্কার সুন্দর, কিন্তু রাগ জেদালা লোকের দ্বারা কখনোই ছাগলের খামার হবে না। আমার প্রথম স্টার্ট এই ছাগল, এই ছাগল থেকেই আমার কিন্তু এখন আপনারাই দেখতে পারেন যে আমার কিন্তু আরও দুই তিনটা প্রজেক্ট। আসলে আমি যা কিছু করছি মিসেস আইভি এন্টারপ্রাইজ থেকে ইনকাম করে নিয়ে যা ছাগলের খামার, গরুর ফার্ম, পোলট্রির ফার্ম, পাখির ফার্ম, আসলে আমি এখান থেকেই করছি, তাছাড়া কিন্তু সম্ভব না। তবে আপনারা যারাই খামার করবেন আপনার জানি সাইডে ইনকামের সোর্স থাকে, তাছাড়া কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। কারণ ইনকামের সোর্স না থাকলে আপনারা কোথা থেকে দানাদার খাবার কিনবেন, ছাগলেরই কিনবেন কোথা থেকে এবং গরুরই কোথায় থেকে কিনবেন? এই জন্যে সাইডে একটা ইনকামের সোর্স থাকতে হবে। তবে আজকের মন এখানে।